Hello friends, confused parenting এর আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। গরমকাল এসে গেছে, আর গরমকাল মানেই হচ্ছে ফলের রাজা আমের সিজন। আর এই সময় বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, আম খাওয়াবো না সেটা হয়ই না। কিন্তু আমাদের জানা উচিত একটি ছোট বাচ্চাকে আমরা ঠিক কখন থেকে আম খাওয়াবো, কিভাবে খাওয়াবো, আম খাওয়ানোর সময় কোন কোন বিষয়গুলো আমাদের জানতে হবে। তো প্যারেন্টসদেরকে বলবো আজকের এই ভিডিওটি গোটাটা দেখবেন, একদমই স্কিপ করবেন না। আমি কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, বাচ্চাদেরকে আম খাওয়ানোর ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, প্রতিদিনের মতো আজকেও বলবো, Confused Parenting যদি প্রথমবার দেখে থাকেন আর এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটি একদমই ভুল করবেন না অন্য মায়েদের সঙ্গে শেয়ার করতে। আর এই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে করবেন, আগামী পর্বে বা কমেন্টেই আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করব। এখন যেহেতু আমের সিজন, আর বাচ্চাদেরকে আমরা আম খাওয়াবো না সেটা হতেই পারে না। ফলের রাজা আম আমাদের সবারই প্রিয়। তবে ছোট বাচ্চাদের আম খাওয়ানোর আগে যে বিষয়টা সবার আগে খেয়াল রাখবেন সেটা হচ্ছে, আপনার বাচ্চার বয়স যখন 7 মাস বা তার বেশি হচ্ছে, শিশুকে তখন থেকেই আম দেবেন। আরেকটা ব্যাপার বলবো, ব্রেস্ট ফিডিং এর ঠিক পরে পরেই বাচ্চাকে আম খাওয়াবেন না, অথবা আম খাইয়েই বাচ্চাকে ব্রেস্ট ফিড করাবেন না। নয়তো বাচ্চার ভমিটিং হতে পারে, অ্যাসিডিটির মতো সমস্যা হতে পারে, পেট ফুলে যেতে পারে, এরকম আরো অনেক সমস্যা হতে পারে। শুধুমাত্র যে ব্রেস্ট ফিডিং এর কথা বলছি তা নয়, আম খাওয়ানোর আগে পরে সঙ্গে সঙ্গে কাউ মিল্কও যদি আপনি বাচ্চাকে দেন সেটাও কিন্তু বাচ্চাকে দেবেন না, এতে বাচ্চার বিভিন্ন রকমের শারীরিক সমস্যা হতে পারে। শিশুকে যখন আম খাওয়াবেন সেটা যেন সুপরিপক্ক হয়। আম যদি ঠিকভাবে পাকা না থাকে, সুপরিপক্ক না হয়, বা আমটি যদি কেমিক্যাল দিয়ে পাকানো হয়, তাহলে কিন্তু এই ধরনের আম খেলে বাচ্চা সেটা সহ্য নাও হতে পারে, সেটা বাচ্চা হজম নাও করতে পারে। এক কথায় সুমিষ্ট সুপরিপক্ক আমই বাচ্চাকে খেতে দেবেন। তাছাড়া বাজার থেকে আম এনে খুব ভালো করে ধুয়ে তারপরই বাচ্চাকে কেটে সেটা খেতে দেবেন। ছোট বাচ্চাদের অর্থাৎ 7 মাসের উপরে যে সমস্ত বাচ্চারা আছে তাদের জন্য আম প্রথমে স্ম্যাশ করে দিতে পারেন। সরাসরি আম যদি বাচ্চাকে কেটে বা কিউব করে দেন তাহলে সেটা গলায় লাগতে পারে, যেহেতু সে প্রথমবার আম খাচ্ছে তাতে হয়তো সে অভ্যস্ত নাও থাকতে পারে। এই জন্য পাকা আম ভালো করে স্ম্যাশ করে তারপরই বাচ্চাকে দেবেন, যা বাচ্চা সহজে গিলতেও পারবে এবং হজমেও সহজ হবে। শিশুকে যদি আপনি প্রথমবার আম খাওয়ান তাহলে সেক্ষেত্রে লিমিটেড কোয়ান্টিটির মধ্যে দিতে পারেন, অর্থাৎ পরিমাণে কম দিন, তারপর পরিমাণে ধীরে ধীরে বাড়াতে পারেন। কারণ একেবারে প্রথম দিনই যদি অনেকটা বেশি বাচ্চাকে দিয়ে দেন সেটা হয়তো সে হজম করতে নাও পারে, হয়তো তার বমি হতে পারে, তার অ্যাসিডিটি হতে পারে, পেট ফেপে যেতে পারে।
পাতলা পায়খানা হতে পারে। তাই প্রথমে বাচ্চাকে অল্প কোয়ান্টিটির আম দিন, তারপর ধীরে ধীরে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী, তার চাহিদা অনুযায়ী কোয়ান্টিটি বাড়ানো যেতে পারে। শিশুকে আম খাওয়ানোর সঠিক প্রক্রিয়া কি হতে পারে? আগেই আমি বলেছি যে বাচ্চাকে যদি প্রথমবার আম দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে বাচ্চাকে স্ম্যাশ করে আম দিতে পারেন, অর্থাৎ ম্যাঙ্গো পিউরি বাচ্চাকে দেওয়া যেতে পারে। সেটা হচ্ছে 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে। আপনার বাচ্চা যদি 1 বছরের ওপরে হয় তাহলে শিশুকে স্লাইস করে করে ছোট ছোট পিসেস করে আম কেটে দিতে পারেন। বড় বাচ্চাদেরকে গোটা আমও দেওয়া যেতে পারে, যেমন আমার বাচ্চারা এখন গোটা আমই খেতে পারে। এছাড়া ম্যাঙ্গো শেক করা যেতে পারে, আপনি ঘরে তৈরি কাস্টার্ডের মধ্যে আম দিতে পারেন, অথবা কোনো ডেজার্টের মধ্যেও বাচ্চাদেরকে আম মিশিয়ে খাওয়াতে পারেন। তবে সেটা 1 বছরের নিচের বাচ্চাদের জন্য নয়, সেটা একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে। যখন তাদের ডায়েটের মধ্যে ভ্যারাইটি আসবে তখন আমরা আম বিভিন্নভাবে বাচ্চাদেরকে দিতে পারি। দেখুন, আম একটি বাচ্চার জন্য ভীষণ আদর্শ একটি ফল। এর মধ্যে ভিটামিন এ, ভিটামিন সি, অনেক ধরনের মিনারেলস, অনেক ধরনের খাদ্যের উপাদান রয়েছে, যেটা একটা বাচ্চার গ্রোথের জন্য, ডেভেলপমেন্টের জন্য ভীষণভাবে জরুরি। আম খাওয়ার বিভিন্ন উপকারিতা রয়েছে। যদি আপনার বাচ্চার ওজন কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বাচ্চাকে আম খাওয়াতে পারেন। আম খেলে বাচ্চার ওজন বাড়ে। দেখুন, আমের মধ্যে রয়েছে অনেক ফাইবার। আপনার বাচ্চার যদি কনস্টিপেশনের সমস্যা থাকে তাহলে আম খেলে সেই সমস্যাও কিন্তু দূর হয়। এছাড়াও আম হচ্ছে ভিটামিন এ সমৃদ্ধ একটি ফল, যা নিয়মিত খেলে আপনার শিশুর চোখের স্বাস্থ্যের জন্য ভালো, কারণ ভিটামিন এ আমরা জানি চোখের জন্য ভীষণ উপকারী। আর আম হচ্ছে ভিটামিন এর খুব ভালো একটা সোর্স। তাই আপনারা বাচ্চাদেরকে কিন্তু আম ডেইলি খাওয়াতে পারেন। যদি বাচ্চা 1 বছরের নিচে হয় তাহলে প্রতিদিন অল্প করে খাওয়ান, আর যদি 1 বছরের ওপরে হয় তাহলে একটা গোটা আমের অর্ধেকটা বাচ্চাকে দিতে পারেন। 2 বছরের বয়সের বাচ্চাদেরকে গোটা আম দেওয়া যেতে পারে। এছাড়াও আপনার শিশুর যদি রক্ত স্বল্পতার মতো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু আম ভীষণ উপকারী। আম খেলে বাচ্চার দেহে রক্তের পরিমাণ বাড়ে। এবার আমরা জানবো কোন কোন ক্ষেত্রে আমরা শিশুদেরকে আম একেবারেই দেব না। দেখুন, আমি যতটা কোয়ান্টিটি আপনাদেরকে বললাম শিশুদেরকে দেবেন, ঠিক ততটা কোয়ান্টিটি দেবেন, কম বেশি হতেই পারে। একদম ছোট বাচ্চাদেরকে অর্থাৎ 7 মাস বয়সের বাচ্চাদেরকে যদি অনেক বেশি খাইয়ে দেন সেটা থেকেও কিন্তু সাইড এফেক্ট হতে পারে। এই জন্য বাচ্চাদের বয়স অ্যাকর্ডিংলি পরিমাণটা বাড়াবেন অথবা কমাবেন। এছাড়াও আম খাওয়ার পরে যদি বাচ্চার অ্যালার্জি র্যাশেস বেরিয়ে যায় সেই সমস্ত ক্ষেত্রে শিশুকে আম দেবেন না। তাছাড়া দুধ খাওয়ানোর আগে বা দুধ খাওয়ানোর পরে ইমিডিয়েটলি বাচ্চাকে আম খাওয়াবেন না। আম খাওয়ানোর সঙ্গে সঙ্গে বাচ্চাকে জল খাওয়াবেন না, অথবা আপনার বাচ্চা অনেক বেশি জল খেয়ে আছে তারপর তাকে আম একেবারেই দেবেন না। তাছাড়া অনেক সময় কি হয়, বাচ্চার পেটে গ্যাস হয়ে থাকে, বাচ্চার খুব অ্যাসিডিটির সমস্যা থাকে, সেই সমস্ত ক্ষেত্রে বাচ্চাকে আম দেবেন না, নয়তো সমস্যা আরো বেড়ে যেতে পারে। আশা করি আজকের ভিডিও থেকে মায়েদের কিছুটা হলেও ইনফরমেশন দিতে পারলাম যে কোন কোন সময় আম খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, কখন খাওয়াবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের জন্য এইটুকুই। আগামী পর্বে আরো কিছু টিপস, আরো কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব।